গার্মেন্টস কর্মীদের জন্য সুখবর। যে সকল গার্মেন্টস কর্মী বোনেরা সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টস ভিসা যেতে চান তাদের জন্য সুখবর। আবারও প্রায় 35,000 টাকা মাসিক বেতনে মেশিন অপারেটর পদে জর্ডানে গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানিতে শুধুমাত্র মহিলা দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বোয়েসেল। আসসালামু আলাইকুম, Probash Sohayok চ্যানেলে আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা সরকারিভাবে বিনা খরচে ভালো বেতনে গার্মেন্টসের বিষয়ে বিদেশে যেতে চান তাদের জন্য। ভিডিওটা না টেনে দয়া করে সম্পূর্ণ দেখুন কিভাবে নিজ প্রসেসে নিজে দালাল ছাড়া আবেদন করবেন। আজকের ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কি কি কাজ জানতে হবে, বেতন কত টাকা, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, ডিউটি কয় ঘন্টা, ওভারটাইম আছে কিনা, চাকরির মেয়াদ কয় বছরের, ভিসা কতদিন পর হবে অথবা কতদিন সময় লাগবে, থাকা ও খাওয়া কি কোম্পানি দিবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা। ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। সাম্প্রতিক সময়ে Bangladesh overseas employment and services limited BOESL এর মাধ্যমে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানিতে মেশিন অপারেটর পদে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির আবেদন একমাত্র অনলাইনে করা যাবে, অন্য কোনো দালাল ধরে বা অন্য কোনো উপায়ে সম্ভব নয়। এবং আবেদন করার জন্য 100 টাকা আবেদন ফি বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হবে। কিভাবে নিজের মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন তা এই ভিডিও শেষে দেখিয়ে দিব। প্রথম প্রশ্ন হচ্ছে কি কি কাজ জানতে হবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে মেশিন চালানোর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিন চালানোর কাজের পারদর্শী হতে হবে। সাধারণত বাংলাদেশে যে কোনো গার্মেন্টসে যেভাবে মেশিন অপারেটর পদে নিয়োগ দেওয়া হয় সেম একই কাজ জানতে হবে। উদাহরণস্বরূপ হতে পারে ওভারলক মেশিন অথবা ফ্ল্যাট লক মেশিন অথবা চেইন স্টিচ। এরপরে প্রশ্ন হলো বেতন কত টাকা। এই প্রশ্নের উত্তর হচ্ছে দৈনিক 8 ঘন্টা ডিউটি ভিত্তিতে মাসিক মূল বেতন হচ্ছে 130 জর্ডানি দিনার, যা বাংলা টাকায় 30,000 টাকার কাছাকাছি। এরপরে প্রশ্ন হচ্ছে ডিউটি কয় ঘন্টা এবং ওভারটাইম আছে কিনা। এই প্রশ্নের উত্তর হচ্ছে, দেখুন আমি আগেই উল্লেখ করেছি দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন বন্ধ রয়েছে, অর্থাৎ সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে, পাশাপাশি ওভারটাইম রয়েছে। যদি আপনি করতে চান কোম্পানি আপনাকে কখনো জোর করবে না ওভারটাইম করার জন্য, ওভারটাইম আপনার স্বেচ্ছাধীন। এরপরে প্রশ্ন হচ্ছে চাকরির চুক্তি অথবা মেয়াদ কত বছরের। জর্ডানের মেশিন অপারেটর পদে চাকরির জন্য চুক্তি করা হয়েছে 3 বছর প্লাস নবায়নযোগ্য। যদি আপনি একজন ভালো কর্মী হন এবং আপনার কোম্পানিকে আপনার কাজের দক্ষতা দেখাতে পারেন তাহলে তারা আপনাকে ইনভাইট করবে থেকে যাওয়ার জন্য এবং আরো কিছু বছর কাজ করে যাওয়ার জন্য। তখন আপনি যদি চান আরো বেশ কিছু বছর কাজ করতে পারবেন, কিন্তু নির্দিষ্ট সীমা হলো 3 বছর। এরপরে প্রশ্ন হলো থাকা খাওয়া এবং পরিবহন যাতায়াত ভাড়া কি কোম্পানি দিবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে চাকরি 3 বছর মেয়াদ পর্যন্ত আপনার থাকা খাওয়া, চিকিৎসা এবং ফ্যাক্টরিতে কাজে আসা যাতায়াত ভাড়া সবকিছু কোম্পানি বহন করবে এবং দেশ থেকে আসার বিমান ভাড়া এবং চাকরির চুক্তি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া উভয় টিকিটের ভাড়া কোম্পানি বহন করবে। এরপরে প্রশ্ন হচ্ছে ভিসা কতদিন পরে হবে অথবা ফ্লাইট কতদিন পরে হতে পারে। এই প্রশ্নের উত্তর হচ্ছে আবেদন করার পর আপনাকে তারা মোবাইল ফোনের মাধ্যমে SMS এ জানাবে কত তারিখে আপনার ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউ যদি আপনি সবকিছু উত্তর সঠিকভাবে দিতে পারেন এবং মেশিন চালানোর যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা যদি আপনি টিকতে পারেন তাহলে তারা আপনাকে মেডিকেল এবং অন্যান্য যে স্বাস্থ্যবিধি পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো করতে বলবে। অর্থাৎ এই প্রক্রিয়াটি পুরো সম্পূর্ণ হতে 3 থেকে 4 মাস সময় লাগবে।
আরেকটা বিষয় খুলে বলি, আমি এখানে বলেছি প্রশ্ন করবে। দেখুন, প্রশ্ন কোনো বই অথবা খাতা কলম থেকে করবে না, প্রশ্নগুলো করবে আপনার কাজের ওপর থেকে, মেশিন অপারেটর যে কাজগুলো করছেন সেখান থেকেই। এরপর প্রশ্ন হচ্ছে খরচ কত হতে পারে। দেখুন, এই প্রশ্নের উত্তর হচ্ছে সম্পূর্ণভাবে ফ্রি, আপনাকে সরকারিভাবে ভিসা দিবে। তবে মেডিকেল ফি 1000 ও ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীকে মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। এরপর প্রশ্ন হচ্ছে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে। দেখেন, এই প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই দয়া করে এই অংশটা স্কিপ না করে সুন্দর করে শুনুন অথবা দেখুন। মূলত আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে লাগবে আপনার এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনার স্ক্যান করা পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ড। আবেদন করার ক্ষেত্রে এই কয়টা ডকুমেন্ট হলেই হবে। কিন্তু আবেদন করার পর যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনাকে আপনার সাথে করে নিয়ে আসতে হবে আপনি বর্তমানে যেখানে যেই ফ্যাক্টরিতে কাজ করছেন সেই ফ্যাক্টরির হাজিরা কার্ড অথবা আইডি কার্ড এবং 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। 2 নম্বর রয়েছে আপনার সাথে আনতে হবে মূল পাসপোর্ট এবং পাসপোর্টের 10 সেট রঙিন ফটোকপি। 3 নাম্বার আনতে হবে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। 4 নাম্বারে শিক্ষাগত সার্টিফিকেট এবং কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে সেটা সাথে করে নিয়ে আসবেন, আর না থাকলে আনা লাগবে না, এই নিয়ে কোনো টেনশন নেই। তো এই পর্বে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন। তো চলুন শুরু করি।
আবেদন করার জন্য প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, এখানে সিলেক্ট করলাম। তারপর এখানে সার্চ অপশন লিখতে হবে বোয়েসেল। তো এখানে যেহেতু আমার বোয়েসেল আগে লেখা ছিল বোয়েসেল, তারপরে এখানে বোয়েসেল এর ওয়েবসাইট চলে আসছে। আপনারা নিচে যে ইংলিশ লেখা আছে বোয়েসেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন বোয়েসেল এর ওয়েবসাইট চলে আসছে এবং অনেক ধরনের যে বোয়েসেল এই যাবৎকালে যত রকমের সার্কুলার আসছে সকল সার্কুলার দেখতে পারবেন। তবে এখানে একটি কথা, এখানে দেখতে পাচ্ছেন জর্ডানে কিন্তু অনেক সার্কুলার, অনেক বিভিন্ন কোম্পানিতে লোক নিচ্ছে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কোন কোম্পানিতে আবেদন করতেছেন। তো এখানে যেহেতু আমি আজকে দেখাবো গ্যালাক্সি, তো আমি গ্যালাক্সি খুঁজছি। তো এই যে গ্যালাক্সি অ্যাপারেল, আপনাকে এটা কিন্তু খেয়াল রাখতে হবে অবশ্যই আপনি কোন কোম্পানিতে চাকরির জন্য আবেদন করবেন, এই জন্য এটা আবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করতে বলছে। আরেকটি কথা বলেনি, যাদের এখন পর্যন্ত বোয়েসেল অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, অন্য কারো অ্যাকাউন্ট দিয়ে আপনি আবেদন করতে পারবেন না। তো অ্যাকাউন্ট কিভাবে খুলে এবং কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এই রিলেটিভ ইউটিউবে অনেক ভিডিও আছে। আপনি ইউটিউবে সাধারণভাবে এভাবে সার্চ করবেন যে বোয়েসেল এর অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, এরকম ভিডিও ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে। আপনি সেখান থেকে কয়েকটা ভিডিও দেখে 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 একটা বোয়েসেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। তো এই পর্যায়ে এখানে আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তো যেহেতু আমি আগে সেভ করে রাখছিলাম, তো এটা অটোমেটিক লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লগ ইন হওয়ার পরে আমার ছবি এবং আমার নাম্বার এবং আমার A to Z সকল তথ্য আছে সবকিছু চলে আসছে, পাসপোর্ট ডিটেলস। তো আপনারা যখন এভাবে আবেদন করবেন এবং অ্যাকাউন্ট খুলবেন তখন সেম অ্যামাউন্টটা দেখাবে। তো এখানে আমি নিচে যাব, একটু লোড নিচ্ছে।
তো এখানে নিচে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন প্রোফাইলটা, তারপরে এখানে যে স্টার্ট অ্যাপ্লাই লেখা আছে এখানে ক্লিক করব আমি। ক্লিক করার পর আবার আমি দেখতে পারবো এখানে সার্কুলার গুলো একটু লোড নিচ্ছে। এখানে আবার সার্কুলার চলে আসছি। এখানে আপনাকে আবার দেখতে হবে আপনার কোন কোম্পানিতে আবেদন করবেন। আমি যেহেতু গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানির কথা বলছিলাম, তো এই যে গ্যালাক্সি কোম্পানির অ্যাপারেল অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমার যে অটোমেটিক যেহেতু অ্যাকাউন্ট খোলা ছিল তাই ঘরগুলো ফিল আপ করা আছে, যেখানে female machine operator, MD Kawsar এবং আমার ভোটার আইডি কার্ড সকল তথ্য দেওয়া আছে। তো এখানে যে যে তথ্যগুলো লাগবে সেই তথ্যগুলো আপনাকে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে যে আমার বাবা মার তথ্য, তারপরে এখানে আরো তথ্যগুলো ওই যে ইপিক ডিজাইন লিমিটেড এলসিসি, আপনার কবে ইন্টারভিউ এবং আপনার ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, নাম দিতে হবে। ওই তথ্যগুলো আপনি দেখে দেখে পূরণ করবেন। অথবা আপনি যদি পূরণ না করতে পারেন, আপনার ফ্যামিলিতে যে কেউ শিক্ষিত লোক থাকে, মিনিমাম এসএসসি পাস, তাকে আর কি বলবেন এটা অ্যাকাউন্টটা খুলে দিতে। এইভাবে সবকিছু নিচে ফিল আপ করে এখানে আপনি নিচে সাবমিট অপশন লেখা আছে, সাবমিট অপশনে ক্লিক করার পর দেখবেন বিকাশের অপশন চলে আসছে। আপনি বিকাশে ক্লিক করে 110 টাকা, যেহেতু 100 টাকা কিন্তু 10 টাকা ওরা চার্জ নিবে, 110 টাকা নিবে। নেওয়ার পর আপনার অ্যাপ্লিকেশন কনফার্ম হয়ে গেল। দেখতে অ্যাপ্লিকেশন কনফার্ম হওয়ার পর 2 দিন পরে একটা SMS চলে আসবে।
তো আবেদন কিভাবে করতে হয় সেটা দেখলেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো অনলাইনে আবেদন করার পর আপনাকে মোবাইলের মেসেজ অপশন চেক করতে হবে কবে মেসেজ আসে। মেসেজ আসতে 2-1 দিনের ভিতরে মেসেজ চলে আসে। মেসেজ আসার পর মেসেজে লেখা থাকবে আগ্রহী প্রার্থীরা ইন্টারভিউ দেওয়ার জন্য 10ই অক্টোবর 2025 রোজ শুক্রবার মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা সকাল 8টায় উল্লেখিত সকল ডকুমেন্টস নিয়ে উপস্থিত থাকতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যদি কোনো দালাল বা কোনো মানুষ টাকা দাবি করে বেআইনিভাবে, তাহলে সাথে সাথে প্রবাস বন্ধু কল সেন্টারে 16135 এই নাম্বারে যোগাযোগ করে আপনার অভিযোগ জানাবেন। সতর্কতা, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিদায় কাউকে নগদ অর্থ প্রেরণ করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট অথবা সাব এজেন্ট বা প্রতিনিধি অফিস শাখা নেই, তাই সর্বদা দালাল হতে সাবধান। এই বিষয়ে আরো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাকে সহায়তা এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।